মধুবন এলাকায় নাকা চেকিংয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পার্শ্ববর্তী বাড়িতে ঢুকে যায় রড বোঝাই বোলেরো গাড়ি। এতে অল্পেতে রক্ষা পায় বাড়ির সদস্যরা। ঘটনা শনিবার বিকেল পাঁচটায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থেকে রড বোঝাই T R zero seven A one six five three নাম্বারের বোলেরো গাড়ি সোনামুড়া আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মধুবন নাকা চেকিংয়ের পাশে সড়কে একটি বাড়িতে ঢুকে পড়ে। এতে দুর্ঘটনা থেকে অল্পেতে রক্ষা পায় বাড়ির সদস্যরা। ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য সৃষ্টি হয় সম্পূর্ণ এলাকায়। ঘটনার প্রসঙ্গে বাড়ির মালিক নাকা চেকিংয়ে থাকা পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ করেন। তিনি অভিযোগ করেন, পুলিশ প্রকৃত দোষীদের পার পাইয়ে দিতে সাধারণ মানুষকে হয়রানি করে। যদিও জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে আটক করেছে পুলিশ। গোটা ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
স্নান টান করছি, করে সেরে ঠাকুরের ফুল তুলতাছি। আমি ওই এদিকে মাত্র গাড়িটার আরো পেছনে এদিকে মানে ফুল পাতাছি, এদিকে শব্দ শূন্যই আমি এদিকে আছি, এদিকে তো যে বেড়া টেরা সব খুলে যেতে আমি একটা দৌড় দিয়ে ঘরে ঢুকছি। আমার মেয়ে স্নান করতেছে সাপ্লাই, আমি এদিকে আসলাম।
হুম। এতে কেউ আহত হয়েছে নি?
আহত হয়েছে নাকি ও, মানে আমি এরপর আর কিছু করতে পারতাম না আমি।